আসসালামু আলাইকুম, সবাইকে শীতের শুভেচ্ছা, শুভ শীতকাল। কেমন আছেন সবাই? Welcome to my new YouTube channel the kitchen life of Fariha. আজকে আমি হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের বৈতি শাক ভাজি রেসিপি নিয়ে। শীতকালে আমাদের দেশে এই শাকটি প্রচুর পরিমাণে পাওয়া যায়, তবে ঢাকায়ও যে এত সুন্দর ও সতেজ বৈতির শাক পাবো ভাবতে পারিনি, কারণ এবারই প্রথম আমি ঢাকায় শীতকাল কাটাচ্ছি। এর আগে আমি কখনো ঢাকায় থাকি নাই। এই শাকটি আমি গ্রামের বাড়িতে প্রচুর খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। তো চলুন শাকগুলোকে একটু কেটে সাইজ করে নেই। যেহেতু আমরা বাসায় মাত্র দুজন মানুষ থাকি, তাই আমি এক আটি শাকই নিয়েছি। এখানে কতটুকু হবে আমি ঠিক জানি না। এখন শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমাদের এলাকায় এই শাকটিকে বৈতির শাক বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই তো পরিষ্কার হয়ে গিয়েছে। আমি এখন শাকগুলোকে আরও একটু বেছে নিব। আমি এখানে শুধু শাকগুলোকেই নিব, ডাঁটাগুলোকে ফেলে দিব। এই তো বেছে নেওয়া শেষ। আমি এখন তিনটে কাঁচামরিচ কেটে নিব। 4 কোয়া রসুন থেতো করে নিব ও তিনটে শুকনো লঙ্কা কুচি করে নিব। কাটা শেষ, তো চলুন রান্না শুরু করে দেই। আমি এখানে চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম। গ্যাস অন করে দিয়ে দিব শাকগুলো। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে মিক্স করে নিব। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো অনবরত নেড়ে রান্না করে নিব। বলে রাখি, আমি এখানে কোনো পানি অ্যাড করব না, কারণ শাকগুলো থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে। এবার ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে আসলাম সব মিলিয়ে প্রায় 10 মিনিট পর। তো দেখুন শাকগুলো ভালোভাবে কুক হয়ে গিয়েছে এবং একটুও পানি নেই। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলায় আমি আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম ও এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল।
তেলগুলো একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব থেতো করে রাখা রসুনগুলো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা কুচি। এবার কিছুক্ষণ নেড়ে রসুনগুলো মরিচগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন শাকগুলো দিয়ে দিলাম। এখন শাকগুলো 2 মিনিটের মতো নেড়ে আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। তো দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে দেখতে। এই তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের বৈতি শাক ভাজি রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।